Hello students, welcome back to W B education. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর যে history টেক্সট বই আছে সেখানে ষষ্ঠ অধ্যায় নগর বণিক ও বাণিজ্য, তোমাদের যে বইয়ের পিছনে অনুশীলনী দেওয়া আছে সেগুলো সম্পূর্ণ আলোচনা করব। একের দাগে আছে নিচের নামগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে মিলছে না তার তলায় দাগ দাও। ক শাহজাহানাবাদ, তুগলকাবাদ, কিলারাই পিথোরা আর দৌলতাবাদ। তো এখানে তোমরা দৌলতাবাদের নিচে দাগ দেবে, কারণ দৌলতাবাদ হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত একটি শহর আর এই তিনটে হচ্ছে দিল্লির শহর, ঠিক আছে। খ তঙ্কা, মোহর, হুন্ডি আর জিতল। এখানে তোমরা হুন্ডির তলায় দাগ দেবে। হুন্ডি হচ্ছে এক ধরনের কাগজ আর বাকি তিনটে হচ্ছে মুদ্রা। গ নীল, গোলমরিচ, সুতি বস্ত্র আর রূপো। এখানে তোমরা রূপোর তলায় দাগ দেবে। রূপো ইউরোপ থেকে ভারতে আমদানি করা হতো, বাকি তিনটি রপ্তানি করা হতো। ঘ করওয়ানি, কসবা, বনজারা আর মুলতানি। তাহলে এখানে তোমরা কসবার তলায় দাগ দেবে। কসবা হলো ছোট শহর, বাকি তিনটে হলো বণিক সম্প্রদায়। উঁ, পান্ডুয়া, বুরহানপুর, চট্টগ্রাম আর গৌড়। এখানে তোমরা বুরহানপুরের তলায় দাগ দেবে। বুরহানপুর হলো ভারতের দাক্ষিণাত্যে অবস্থিত একটি শহর, বাকি তিনটে প্রাচীন বাংলা শহর। দুই ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। আমি তোমাদের স্টুডেন্টস ডাইরেক্ট উত্তরগুলো বলছি। প্রথমটা হচ্ছে দেখো সিরি, সিরির সাথে তোমরা ম্যাচ করবে আলাউদ্দিন খলজি। দিনেমার, দিনেমারের সঙ্গে তোমরা ম্যাচ করবে ডেনমার্কের অধিবাসী। সরাফ, এর সাথে তোমরা ম্যাচ করবে মুদ্রা বিনিময়কারী। হৌজ, হৌজের সাথে তোমরা ম্যাচ করবে জল সংরক্ষণ। চিরাগি দিল্লির সাথে তোমরা ম্যাচ করবে শেখ নিসারউদ্দিন, ঠিক আছে। তিনের দাগে আছে সংক্ষেপে তিরিশ থেকে পঁয়ত্রিশটি শব্দের মধ্যে উত্তর দাও। ক কি কিভাবে মধ্যযুগের ভারতে শহর গড়ে উঠত? উত্তরটা লিখবে, শহর কথাটি ফরাসি ভাষা থেকে এসেছে। সুলতানি ও মধ্য মুঘল আমলে ভারতে গ্রামের পাশাপাশি অনেক শহর গড়ে উঠেছিল। শহরগুলি প্রধানত ছিল আর্থিক লেনদেন ও ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। রাজনৈতিক ও প্রশাসনিক কারণেও শহর গড়ে উঠত, যেখানে দুর্গ নির্মাণ এবং প্রশাসনিক কাজকর্ম দেখভাল সহজ ছিল, সেখানেই মধ্যযুগের শহর গড়ে তোলা হতো। এই কারণগুলির কথা মাথায় রেখেই রাজারাজরাও বণিকবৃন্দ এই অঞ্চলগুলির প্রতি আকৃষ্ট হয়ে সেখানে শহর গড়ে তোলার ব্যবস্থা করতেন। আবার অনেক সময় ধর্মীয় স্থান বা মন্দির মসজিদকে ঘিরে কোনো কোনো শহর গড়ে উঠত। এছাড়া নদী বাণিজ্যের সুবিধার কথা ভেবেও বিভিন্ন নদী তীরবর্তী অঞ্চলে শহর গড়ে উঠত। যেমন গিয়াসউদ্দিন বলবনের আমলে যমুনার পাড়ে তৈরি হয়েছিল গিয়াসপুর শহরতলি। কায়কোবাদ ত্রয়োদশ শতকে যমুনার তীরে তৈরি করেন কিলোয়ারি প্রাসাদ।
ক্ষয়ের প্রশ্ন, কেন সুলতানদের সময়কার পুরনো দিল্লির আস্তে আস্তে ক্ষয় হয়েছিল? উত্তরটা লিখবে, কুতুবউদ্দিন আইবকের আমলে দিল্লি তৈরি হয়েছিল রাজপুত শাসকদের শহর কিলারাই পিথোরাকে কেন্দ্র করে। এটাই ছিল সুলতানি আমলের প্রথম দিল্লি বা পুরনো দিল্লি। মোহাম্মদ বিন তুগলকের আমলে কুতুব দিল্লির বা পুরনো দিল্লিকে একটি প্রাচীর দিয়ে ঘেরার চেষ্টা হয়েছিল। চতুর্দশ শতকের দ্বিতীয়ার্ধে দিল্লি শহরের চেহারা বদলে যায়। আগেকার মতো আরাবল্লীর পাথুরে এলাকায় শহর তৈরি না করে ফিরোজ শাহ তুগলক যে ফিরোজাবাদ শহর গড়ে তোলেন তার মধ্যমণি ছিল ফিরোজ শাহ কোটলা, যার অবস্থান ছিল যমুনা নদীর ধার বরাবর। এই পরিকল্পনার ফলে শহরের জলের সমস্যা লাঘব হয়। নদীপথে অল্প খরচে বয়ে আনা জিনিসপত্র শহরের অধিবাসীদের কাছে পৌঁছে দেওয়া সহজ হয়। এর ফলে সুলতানদের পুরনো দিল্লি শহর আস্তে আস্তে ক্ষয় পেতে লাগলো। ফিরোজাবাদ শহর পতনের ফলে এই ক্ষয় পূরণ করা সম্ভব হয়েছিল কিনা তা নিশ্চিতভাবে বলা যায় না। গয়ের দাগের প্রশ্ন, কেন কোথায় শাহজাহানাবাদ শহরটি গড়ে উঠেছিল? উত্তরটা লিখবে, দিল্লিতে সুলতানি আমলে যে শহরগুলো গড়ে উঠেছিল তাদের থেকে খানিকটা দূরে যমুনা নদীর পশ্চিমে একটি উঁচু জায়গায় শাহজাহানাবাদ শহরটি বাদশাহ শাহজাহান তৈরি করেছিলেন। যমুনা নদীর পাড় ভেঙে আগ্রা শহরটি ক্রমশ ক্ষতিগ্রস্ত ও ঘিঞ্জি হয়ে পড়েছিল। এছাড়া আগ্রার প্রাসাদ দুর্গ মুঘল বাদশাহের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের জন্য যথেষ্ট বড় ছিল না, তাই শাহজাহানাবাদ শহরটি তৈরি করা হলো। বাদশাহ শাহজাহান সুলতানদের আমলে দিল্লি শহরের ধ্বংসাবশেষকে রাজধানী হিসেবে বেছে নেননি। তিনি একটি নতুন এলাকায় শহর পত্তন করে সার্বভৌম শাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এই শহর বানানোর সময় ইসলামী ও হিন্দু শাস্ত্র অনুযায়ী পরিকল্পনা করা হয়েছিল। শাহজাহানাবাদ তৈরি হয়েছিল ষোলোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে শাহজাহান আগ্রা থেকে সেখানে চলে আসেন। ঘয়ের দাগের প্রশ্ন, ইউরোপীয় কোম্পানির কুঠিগুলি কেমন ছিল? উত্তরটা লিখবে, ইউরোপীয় বাণিজ্যিক কোম্পানি ইংরেজ, ডাচ, ফরাসি, দিনেমার বা বাণিজ্যের সুবিধার্থে ভারতে বেশ কিছু বাণিজ্য কুঠি নির্মাণ করেছিলেন। এগুলি তাদের বাণিজ্য কেন্দ্ররূপে কাজ করত, যেখান থেকে বাণিজ্যিক লেনদেন পরিচালনা করা হতো। এছাড়া কোম্পানির কুঠিতে ইউরোপীয় বণিকরা নিজেদের মতো করে বাড়িঘর তৈরি করত। কুঠিগুলো তারা অস্ত্রশস্ত্র দিয়ে দুর্গের মতো সুরক্ষিত রাখত। এখানে তাদের বাসগৃহ ও মালের গুদাম থাকত। এই গুদামগুলি থেকে তারা জাহাজে করে ইউরোপে মাল পাঠাতো।
ওর দাগের প্রশ্ন, মুঘল শাসকরা কিভাবে ব্যবসা বাণিজ্যে উৎসাহ দিতেন? উত্তরটা লিখবে, ব্যবসা বাণিজ্যে মুঘল সম্রাটদের উৎসাহ দান ইউরোপীয় বণিকদের ভারত আগমনে অন্য মাত্রা দিয়েছিল। মুঘল শাসকেরা বাণিজ্য করত বা নিজেদের নানাভাবে উৎসাহিত করত। আমদানিকৃত মালের শুল্ক ছাড় দিয়ে বাণিজ্যের অনুমতি দিয়ে তারা বণিকদের সুবিধা করে দিত। এছাড়া প্রয়োজনে মুঘল শাসকরা বণিকদের বাণিজ্য ঋণ দেওয়ারও ব্যবস্থা করেছিল। মুঘল অভিজাতদের মধ্যে কেউ সরাসরি, কেউ বা নিজে অংশগ্রহণ করেছিল। তবে এই প্রয়াস ছিল খুবই সীমিত। মুঘল সম্রাট, রাজপুত্ররা ও অভিজাতরা নিজেদের প্রয়োজন ও শখ মেটাতে নিজেদের কারখানায় কারিগরদের দিয়ে নানা ধরনের শৌখিন জিনিস, বস্ত্র, বিলাসদ্রব্য তৈরি করত, যা পরোক্ষভাবে বণিকদের উৎসাহ দান করেছিল। তাছাড়া বিভিন্ন বন্দর, শহর ও অভ্যন্তরস্থ বাণিজ্য কেন্দ্র প্রতিষ্ঠা এবং সেখানে ইউরোপীয় বাণিজ্য কেন্দ্র স্থাপন ও ইউরোপের বাজারগুলির সঙ্গে সংযোগ স্থাপন মুঘল যুগের বাণিজ্য ধারাকে বেগবান করেছিল। চারের দাগে আছে একশো থেকে একশো কুড়িটি শব্দের মধ্যে উত্তর দাও। ক, খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে দিল্লি কেন একটি গুরুত্বপূর্ণ শহর হয়ে উঠেছিল? উত্তরটা লিখবে, ত্রয়োদশ শতক থেকে দিল্লি একটি গুরুত্বপূর্ণ শহর ছিল আরাবল্লী শৈলশিরার একটি প্রান্ত ও যমুনা নদী বিধৌত সমতলের সংযোগস্থলে। এখানে আরাবল্লীর পাথর দিয়ে জমির ঢাল অনুযায়ী সুরক্ষিত দুর্গ নির্মাণ করা সহজ ছিল। ফলে উত্তর পশ্চিম দিকে সীমান্ত অঞ্চল দিয়ে যে মঙ্গল আক্রমণের সম্ভাবনা ছিল তা থেকে রাজধানীকে মুক্ত করা সম্ভবপর ছিল। আবার দিল্লি শহরের পাশ দিয়েই প্রবাহিত হয়েছিল যমুনা নদী, যা শহরের পূর্ব দিকে একটি প্রাকৃতিক সীমানা রচনা করেছিল। এছাড়া যমুনা নদী ছিল প্রধান জলপথ, তার সাথে সমুদ্র বাণিজ্য, বৈদেশিক বাণিজ্য বন্দরগুলি যুক্ত ছিল, যা দিল্লিকে অর্থনৈতিক প্রাণকেন্দ্রে পরিণত করেছিল। এই প্রাকৃতিক সীমানা অর্থনৈতিক গুরুত্বের কথা মাথায় রেখেই বহু যুগ ধরেই রাজারা ও বণিকবৃন্দ দিল্লি অঞ্চলের দিকে আকৃষ্ট হয়ে পড়েছিলেন। ত্রয়োদশ শতকে মোহাম্মদ ঘুরির সেনাপতি কুতুবুদ্দিন আইবক দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন। আজ পর্যন্ত মধ্যযুগের দিল্লির সুলতানরা দিল্লিকে ঘিরে তাদের কেন্দ্রীয় শাসন ব্যবস্থা তুলতে সচেষ্ট হয়েছিলেন। যেমন কুতুবুদ্দিন আইবকের আমলে দিল্লি তৈরি হয়েছিল রাজপুত শাসকদের শহর কিলারাই পিথোরাকে কেন্দ্র করে। এটাই ছিল সুলতানি আমলের প্রথম দিল্লি বা কুতুব দিল্লি। দিল্লি শহরটি যমুনা নদীর তীরে অবস্থিত হওয়ায় ও এটি একটি রাজধানী শহর হওয়ায় বিদেশি পর্যটক ও বণিকদের কাছে শহরটি আকর্ষণীয় হয়ে ওঠে এবং ত্রয়োদশ শতক থেকেই দিল্লিতে বিভিন্ন পর্যটক ও বণিকদের আগমনও উত্তরোত্তর বাড়তে শুরু করে।
ক্ষয়ের প্রশ্ন, শাহজাহানাবাদের নাগরিক চরিত্র কেমন ছিল? উত্তরটা লিখবে, ষোলোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহান দিল্লি শহরে শাহজাহানাবাদ শহরটি নির্মাণ করেছিলেন। আগ্রা থেকে এখানেই তিনি রাজধানী স্থানান্তর করেন। এখানেই তিনি লাল রঙের বেলে পাথর দিয়ে বিখ্যাত লাল কেল্লা নির্মাণ করেন। শাহজাহানাবাদের নাগরিক বসতি ছিল মিশ্র প্রকৃতির। এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ বসবাস করত এবং এদের বসত বাড়িগুলি ছিল বিভিন্ন প্রকারের। রাজপুত্র ও উচ্চপদস্থ আমিররা সুন্দর বাগান বাড়িতে থাকত। তাদের বাড়িগুলি ছিল সুন্দরভাবে সজ্জিত। ধনী বণিকরা টালি দিয়ে সুন্দরভাবে সাজানো ইট ও পাথরের অট্টালিকাতে থাকত। সাধারণ ব্যবসায়ীরা থাকত নিজেদের দোকানের উপরে বা পিছন দিকের ঘরে। এদের কোনো পৃথক বাসস্থান ছিল না। মুঘল যুগের সবচেয়ে বড় সুন্দর বাড়িগুলোকে বলা হতো হাভেলি। এই হাভেলিতে সাধারণত রাজপুত্র, উচ্চপদস্থ আমির ও রাজপরিবারের সদস্যরাই থাকত। সবচেয়ে ছোট ঘরকে বলা হতো কোঠরি, যা ছিল সাধারণের বাসগৃহ। এছাড়া ছিল আলাদা বাংলো বাড়ি। বড় বড় বাড়ির আশেপাশে মাটি ও খড় দিয়ে তৈরি বহু ছোট ছোট কুঁড়েঘর ছিল। এই সব কুঁড়েতে সাধারণত সৈনিক, দাসবাসী, কারিগর প্রমুখ মানুষজন থাকত। বসত বাড়ির এই বিস্তর পার্থক্য পরিলক্ষিত হলেও বসতি এলাকার মধ্যে কোনো বিভাজন ছিল না। সে যুগে উচ্চপদস্থ আমির ও গরিব কারিগর একই মহল্লায় পাশাপাশি অবস্থান করত। বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে মোটামুটিভাবে একটা সম্পর্ক বজায় ছিল। এই মিশ্র প্রকৃতির সুন্দরভাবে পরিকল্পিত নগর জীবন মধ্যযুগের ইতিহাসে শাহজাহানাবাদ শহরটির গুরুত্ব বাড়িয়েছিল। গয়ের দাগের প্রশ্ন, দিল্লির সুলতানদের আমলে ব্যবসা বাণিজ্যের বিস্তার কেন ঘটেছিল? উত্তরটা লিখবে, সমসাময়িক বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে দিল্লির সুলতানদের আমলে ব্যবসা বাণিজ্য যথেষ্ট প্রসার লাভ করেছিল। সুলতানি আমলে ব্যবসা বাণিজ্যের বিস্তারের পিছনে অনেকগুলো কারণ ছিল। ত্রয়োদশ চতুর্দশ শতকে দিল্লির সুলতানরা কয়েকটি নতুন শহর তৈরি করেন বা পুরনো শহরগুলিতে নতুন করে ঘরবাড়ি তৈরি করেন। এইসব শহরে সুলতানরা, অভিজাতরা, সৈনিকরা ও সাধারণ মানুষ বসবাস শুরু করলে শহরগুলো জনবহুল হয়ে ওঠে। শহরগুলিতে নিত্য প্রয়োজনীয় জিনিস ও বাড়িঘর তৈরির কাঁচামাল যোগান দেবার জন্য আমদানি রপ্তানির বাণিজ্য গড়ে ওঠে। আবার সুলতানি আমলে রাষ্ট্র কৃষকদের কাছ থেকে নগদে কর নেবার ফলে কৃষকরা নগদ অর্থ জোগাড় করতে ব্যবসায়ীদের কাছে উৎপন্ন ফসল বিক্রি করতে বাধ্য হতো। সেই শস্য নিয়েও বাণিজ্য চলত। সুলতানি আমলে জল ও স্থলপথে অন্তর্বাণিজ্য সম্পন্ন হতো। জনবহুল শহরগুলোর অধিবাসীদের প্রয়োজনে গ্রাম থেকে নানা রকম খাদ্য, খাবার, তেল, কাঁচা তুলো, ঘি, আনাজ, ফল, লবণ ইত্যাদি শহরে যেত। আর এক শহর থেকে অন্য শহরে রপ্তানি হতো দামি শৌখিন জিনিসপত্র।
যেগুলো ধনী অভিজাতদের জন্যই তৈরি করত কারিগররা। সুলতানি আমলে ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশের সাথে বহির্বাণিজ্যের সমধিক সম্প্রসারণ ঘটেছিল। গুজরাট ও মালাবারের বন্দরগুলো থেকে পশ্চিম দিকে আরব সাগর, পারস্য উপসাগর ও লোহিত সাগরের তীরবর্তী দেশগুলিতে প্রধানত বস্ত্র, মশলা, নীল ও খাদ্যশস্য যেত। আর ওইসব দেশ থেকে আসতো ঘোড়া, কাচের তৈরি সামগ্রী, সাটিন কাপড় ইত্যাদি। ঘয়ের প্রশ্ন, মধ্যযুগে ভারতে দেশের ভেতরে বাণিজ্যের ধরনগুলি কেমন ছিল তা লেখো। উত্তরটা লিখবে, মধ্যযুগীয় ভারতীয় ইতিহাসে প্রাপ্ত বিভিন্ন নথিপত্র থেকে এ যুগে দেশের ভেতর সাধারণত দু ধরনের বাণিজ্যের কথা জানা যায়। প্রথমত গ্রাম ও শহরের বাণিজ্য এবং দ্বিতীয়ত দুটি শহরের মধ্যে বাণিজ্য। এই কারণে জনবহুল শহরগুলির অধিবাসীদের প্রয়োজন মেটানোর জন্য গ্রাম থেকে শহরে কম দামি কিন্তু অনেক বেশি পরিমাণে জিনিস জলপথে নিয়ে আসতো। এই সব জিনিসের মধ্যে ছিল নানা প্রকার খাদ্যশস্য, তৈলবীজ, কাঁচা তুলো, ঘি, আনাজ, ফল, লবণ ইত্যাদি। শহরের বাজারে এইসব পণ্য বিক্রি হতো। বর্তমান কালের মতো সেই আমলেও গ্রামগুলো নগরবাসীর কৃষি ও হস্তশিল্পজাত সব রকম পণ্যের চাহিদা মেটাতো। আবার এক শহর থেকে অন্য শহরে রপ্তানি করা হতো প্রধানত বিভিন্ন প্রকার শৌখিন জিনিসপত্র, যেগুলো ধনী ও অভিজাতদের জন্যই তৈরি করত কারিগররা। সুলতানদের রাজধানী দিল্লি শহরে সাম্রাজ্যের নানা এলাকা থেকে দামি মদ, সূক্ষ্ম মসলিন বস্ত্র আমদানি করা হতো। তাছাড়া বাংলাদেশ, করমণ্ডল ও গুজরাতের সুতি ও রেশমের কাপড়ের চাহিদা ছিল দেশের সর্বত্র। সে যুগে গুজরাট তথা পশ্চিম ভারত খাদ্যশস্যের দিকে স্বনির্ভর ছিল না। এই জন্য পূর্ব উত্তর ভারত থেকে প্রচুর পরিমাণে খাদ্যশস্য এই অঞ্চলে আমদানি করা হতো। মধ্যযুগে বিভিন্ন প্রকার হস্তশিল্পের বাণিজ্যও চলত, যেমন চামড়া, কাঠ ও ধাতুর তৈরি বিভিন্ন জিনিস, গালিচা ইত্যাদি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে রপ্তানি হতো। বাণিজ্যের সূত্র ধরেই সেই আমলে বহু নগরকেন্দ্র গড়ে উঠেছিল, যেমন সুরাট, বেজগাঁও, সাতগাঁও, সোনারগাঁও, হুগলি প্রভৃতি। উঁর দাগের প্রশ্ন, ইউরোপীয় কোম্পানিগুলির আমদানি রপ্তানির রেখচিত্র দেখে ওই যুগের বৈদেশিক বাণিজ্যের সম্বন্ধে তোমার কি ধারণা হয়? উত্তরটা লিখবে, খ্রিস্টীয় সপ্তদশ শতকে ইউরোপে অনেকগুলো বাণিজ্যিক কোম্পানির পতন ঘটে। এর মধ্যে ইংরেজ, ডাচ বা ওলন্দাজ, ফরাজি, দিনেমার, প্রমুখ বণিকরা ভারতে বাণিজ্য করতে এসেছিল মুঘল আমলে। ভারতে বিদেশি বণিকদের মধ্যে ওলন্দাজরা পশ্চিম ভারতের সুরট ও দাক্ষিণাত্যের মছলিপট্টনম বন্দর এলাকার প্রতি আকৃষ্ট হয়েছিল, কারণ দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলোতে দক্ষিণ ভারতের ছিট কাপড়ের খুব চাহিদা ছিল। ভারত বৈদেশিক বাণিজ্যের অঙ্গ হিসেবে ইউরোপের দেশগুলো থেকে রূপা ও সোনা আমদানি করে। এছাড়া পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ভারত আমদানি করে মশলা, তামা প্রভৃতি। অপরদিকে ভারত ইউরোপের দেশগুলিতে রপ্তানি করে গোলমরিচ, নীল, সুতি বস্ত্র এবং রেশম বস্ত্র। এছাড়াও ভারত পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ায় রপ্তানি করে সুতি বস্ত্র ও অফিম। বৈদেশিক বাণিজ্যের প্রভাব বৃদ্ধি পেলে ইউরোপীয় বণিক কোম্পানিগুলো ধীরে ধীরে বাণিজ্যিক কুঠি বানাতে শুরু করে। এইভাবে সপ্তদশ শতকে ভারতে গুজরাট, উত্তর ও দক্ষিণ করমণ্ডল এবং বাংলাদেশ হয়ে উঠেছিল ইউরোপীয় বণিকদের প্রধান অঞ্চল। এছাড়া মুঘল বাদশাহ শাহজাহান দাস ব্যবস্থা করার অপরাধে পর্তুগিজদের হুগলি থেকে তাড়িয়ে দিলে ওলন্দাজ, ইংরেজ ও ফরাসি বণিকরা অবাধে বাংলায় বাণিজ্য করার সুযোগ পেয়ে যায়।
তো স্টুডেন্টস, এখানেই আমাদের অনুশীলনী শেষ হলো। আশা করি ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। তাও যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় আমায় কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল নোটিফিকেশানটাকেও অলে প্রেস করে দেবে, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে যায়। Thank you students চ্যানেলে ভিজিট করার জন্য।